আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব শীতের চিতই পিঠা রেসিপি। শীত আসলেই ঘরে ঘরে এই পিঠাগুলো বানানো হয়, তবে অনেকে এই পিঠাটা বানাতে ঝামেলা মনে করেন। আজকে শেয়ার করব কিভাবে ভাতের চাল মানে সিদ্ধ চাল দিয়ে খুবই সহজে এরকম ফুলকো নরম অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করতে পারেন। আমি আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, অনেকেই কমেন্ট করেছেন যে আপনাদের পিঠা ভালো হয় না বা আপনারা তৈরি করতে পারেন না, তবে এই রেসিপি দেখে ইনশাআল্লাহ আপনাদের পিঠা 100% হবে। তো যাদের কাছে রেসিপি ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এখানে আমি দেখতে পাচ্ছেন নিয়েছি ভাতের চাল, যেই চালটা আমরা খাই সেটাই নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ, আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ এখানে আতপ চাল। তো আতপ চালটা যাদের কাছে থাকবে না তারা এখানে দিতে হবে না, শুধু ভাতের চাল দিয়ে সিদ্ধ চাল দিয়েই পিঠাটা করতে পারবেন। তবে আমি এখানে দুইটাই ব্যবহার করছি। এবার পানি দিয়ে সারা রাতের জন্য চালটাকে ভিজিয়ে রাখবো। এই চালটা যত ভালোভাবে আপনি ভিজিয়ে রাখবেন, কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। তো পরের দিন আমি এই চালটাকে দেখেন ভালোভাবে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চালটা হাতে চাপ দিলে ভেঙে যাবে, ঠিক এরকম কিন্তু ভিজিয়ে নিতে হবে, তাহলে আপনার পিঠাগুলা কিন্তু সুন্দর হবে। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আপনার পিঠাগুলা কিন্তু ভালো হবে। মাঝখানে ভিডিওটা দেখে ছেড়ে দিলে আপনার পিঠা কখনোই সুন্দর হবে না। তো এবার আমি পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারবেন। তো প্রথমে কিন্তু খুব বেশি পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, সেক্ষেত্রে ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে খুবই ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার বাটিতে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু এ পর্যায়ে ঘন আছে, এখানে আরও কিছুটা পানি মেশাতে হবে, যেটা কিনা এখানে হালকা কুসুম গরম পানি দিতে হবে। তো এই রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন পিঠা সুন্দর হতে গেলে কি কি কাজ আপনাদেরকে এখানে করতে হবে। তো আমি এখানে সামান্য পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনার পিঠার ব্যাটার যত সুন্দর হবে আপনার পিঠাগুলো কিন্তু ততটাই ফুলবে, ছিদ্র হবে, ফুলকো হবে, এমনকি সফট হবে। তো দেখতে পাচ্ছেন ঘনটা কিন্তু ঠিক এমন হবে, তেলের পিঠা থেকে একটু পাতলা। এবার পিঠা বানানোর জন্য প্রথমে কিন্তু ভালোভাবে কড়াই গরম করে নিতে হবে। কড়াই যদি গরম না হয় সেক্ষেত্রে আপনার পিঠা লেগে যাবে। তারপর সামান্য পরিমাণ তেল আর পানি দিয়ে একটি সুতি কাপড় ভিজিয়ে ঠিক এইভাবে কড়াইটাকে মুছে নিতে হবে। আপনাদের কাছে মাটির কড়াই থাকলে ব্যবহার করতে পারেন, অথবা এরকম লোহার কড়াই থাকলে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটাকে মুছে নিয়ে আমি একটি পিঠা কিন্তু দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা যেন খুবই ভালোভাবে বন্ধ হয়, ফাঁকা না থাকে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। 1 মিনিট অপেক্ষা করলাম। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়ে আবারও কয়েক সেকেন্ড অপেক্ষা করব। মানে তখনই কিন্তু উঠিয়ে নেওয়া যাবে না, কয়েক সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর দেখেন কত সুন্দর প্রথমেই একটি অসংখ্য ছিদ্রযুক্ত একটি পিঠা তৈরি হয়ে গেল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শুধুমাত্র ভাতের চাল দিয়ে আপনারা এই পিঠা বানাতে পারবেন। আর যদি ভাতের চালের সাথে আতপ চাল দেন অথবা সামান্য পোলাওর চাল দিয়ে দেন, এই পিঠাগুলো দুধে ভিজাইলে যে কী পরিমাণ স্বাদ হবে আপনাদেরকে কল্পনাও করতে পারবেন না। কারণ এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। ভর্তা দিয়ে বিকালে বা সন্ধ্যার নাস্তা, এমনকি দুধ চিতই পিঠাও এই পিঠাগুলো দুধে ভিজালে অসংখ্য ছিদ্র হয় আর এই পিঠাগুলো সুন্দর মতো অনেক বেশি সফট হয়। তো আমি আরেকটি পিঠা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আরেকটা পিঠা দেখতে পাচ্ছেন নামিয়ে নিব। এবার এটা হয়ে গিয়েছে, ঢাকনাটা আগেই সরিয়ে নিয়েছিলাম। এবার এই পিঠাটাকে উঠিয়ে নিব। একের পর এক পিঠা বানাবেন আর পরিবারের সবাইকে নিয়ে পুরো সন্ধ্যা জুড়ে কিন্তু এই নাস্তাটা খেতে পারবেন, ভিজাতেও পারবেন দুধে। আর এটা কিন্তু খুবই মজা হয়ে থাকে। আমি প্রায় সময় যতদিন শীত থাকবে কিছুদিন পরে পরেই কিন্তু আমি মাত্র এক পর চাল ভিজিয়েই এইভাবে কতগুলো পিঠা বানিয়ে নেই আর পরিবারের সবাই কিন্তু মন ভরে এই পিঠাগুলো খায়। তো আশা করছি ভালো লাগবে। দেখেন সবগুলো পিঠা এখানে অর্ধেক বানিয়ে খাওয়া হয়ে গিয়েছে আর অর্ধেক পিঠা এখানে রয়ে গিয়েছে। এগুলো আমি দুধে ভিজিয়ে নিব, পরের দিন সকালের নাস্তাটাও হয়ে যাবে। সবগুলো পিঠা কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে আর অনেকটা বেশি ফুলেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার বলার কিছু নেই। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।